আমাদের এ ধরনের সুন্দর সুন্দর দেশাল গরু 150 প্লাস ঈদ উপলক্ষে রেডি আছে, ছোট বড় একদম সবগুলো ফ্ল্যাট রেট। আমাদের সম্মানিত গ্রাহকরা 530 টাকা লাইভ ওয়েটে এসে বুকিং দিতে পারবেন এবং পছন্দসই গরু নিতে পারবেন। এই গরুটা আমরা 80,000 টাকা ফিক্সড, কোরবানি পর্যন্ত 80,000 ফিক্সড, পৌঁছানো সহ।
কি দাম পড়বে পৌঁছানো সহ? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার উত্তরা মেট্রো রেলের পাশে রিফ ফার্মিং এ। এই খামারে প্রায় 200-র অধিক গরু আছে। এরই মধ্যেই কিছুদিন আগে আমি একটি প্রতিবেদন করেছি, যেখানে শুনতে পেলাম বড় বড় বেশ কিছু সংখ্যক গরু এরই মধ্যেই সোল্ড, আর বিশেষ করে ছোট গরুগুলো আছে প্রায় 100-র উপরে। সেই গরুগুলো কোরবানি উপলক্ষে খামারি কেমন দামে বেচাকেনা করবে সেটা তুলে ধরবো, পাশাপাশি কিভাবে লালন পালন করছে আর কি কি সুবিধা পাওয়া যাবে সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এরই মধ্যে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশ ঝুমঝুম বৃষ্টিতে ভিজে যাচ্ছি, ভালোই হচ্ছে। বৈশাখে তো এ ধরনের ঝড় বৃষ্টি তো হবেই, কিন্তু আমাদের প্রতিবেদন কিন্তু থেমে থাকবে না। আসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমি বেশ ভালো আছি।
একটু জানতেই চাচ্ছি, দেখতে দেখতে কিন্তু কোরবানির ঈদ খুব কাছাকাছি চলে এলো। এর আগে আমি এসেছিলাম, তখন বেশ বড় বড় গরুগুলো দেখেছিলাম। তো বেচা কেনার কি অবস্থা, সাধারণ মানুষ কেমন বুকিং দিচ্ছে, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ। রিপন ভাই, আপনার প্রোগ্রামের পরে আমরা আমাদের সম্মানিত গ্রাহকদের কাছ থেকে বেশ ভালো সাড়া পেয়েছি এবং আমাদের বড় গরু প্রায় 80% অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখানে যা দেখছি এর প্রায় 80% বিক্রি হয়েছে।
80% প্রায় বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, টোটাল গরুর সংখ্যা কত আপনাদের?
আমাদের এবার কোরবানি উপলক্ষে 200 প্লাস বড় গরুগুলো এবং ছোট বুকিং চলতেছে এবং বেশ কিছু বুকিং হয়ে গেছে।
এর মধ্যে বড় গরুগুলো বিক্রি হয়েছে, ছোট গরু কি পরিমাণ আছে?
আমাদের 150 প্লাস
আচ্ছা, ছোট গরু কি বুকিং কেমন হয়েছে?
শুরু হয়েছে, কেবল কিছু সংখ্যক বুকিং হয়েছে।
আচ্ছা, তাহলে বড় গরু আলহামদুলিল্লাহ ভালো। কোন জায়গা থেকে বুকিং হয়েছে বড়গুলো একটু আমরা দেখাতে পারবো?
বড়গুলো আমাদের যদি আমরা দেখি, আমাদের এই পাশ পুরোটাই আমাদের বুকিং হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আচ্ছা
আর এদিকে লাল গরু পর্যন্ত আমাদের বুকিং, আর এখানে কিছু গরু বাকি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাতে চাই দর্শক দেখেন, এই যে এগুলো বুকিং না?
এগুলো সোল্ড আউট, এটা সোল্ড আউট।
এই যে সোল্ড আউট, ওর বাবা, এই লালটাও সোল্ড আউট, সুন্দর সুঠামদের।
জি
এদিকে আছে এগুলো সোল্ড আউট না?
জি, এগুলো সব সোল্ড আউট। জি সোল্ড আউট।
বাহ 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 বাহ, অনেক দূর কিন্তু। দেখেন সোল্ড সোল্ড সোল্ড, সোল্ড, সোল্ড।
এগুলো সব সোল্ড আউট।
এটার কেমন ওজন কেমন হয়েছে আনুমানিক?
এটা বুকিংয়ের সময় 600 প্লাস ছিল, আশা করি আমরা 660-70 এরকম হতে পারে।
হ্যাঁ,
এবং আপনার প্রোগ্রামের পরে এই গরুটার আমরা বেশ ফিডব্যাক পেয়েছি।
আচ্ছা। আর এদিকে ডান পাশে যেগুলো দেখছি এগুলো সবগুলোই সোল্ড আউট।
হ্যাঁ, এগুলো সবগুলোই সোল্ড আউট আমাদের, এগুলো সবগুলোই সোল্ড আউট।
আচ্ছা, শুক্রিয়া। বড় গরুগুলো সোল্ড হয়েছে, যেহেতু সোল্ড হয়েছে এগুলো নিয়ে তো আর কথা বলার খুব বেশি সুযোগ নেই। তারপরেও 20% বড় গরু আছে যেগুলো সাধারণ মানুষ এখনো নিতে পারবে।
জি, নিতে পারবে।
আর ছোট গরুর শেড কই পাশে?
হ্যাঁ, আমাদের ওই পাশে দুইটা শেডে গরু অ্যাভেলেবেল।
হ্যাঁ, তাহলে আমরা একটু ছোট গরু দেখি ভাই, চলেন।
জি শিওর।
এটা হচ্ছে আপনাদের একেবারেই ছোট ছোট গরুর শেড।
জি,
এখানে কত থেকে কত ওজনের গরুগুলো আছে?
এখানে 140-50 থেকে 200, 220-30 এরকম হবে।
আচ্ছা, সংখ্যার দিক থেকে জানতে চাইলে মোটামুটি কতগুলো?
ছোট গরু আমাদের প্রায় 25 প্লাস।
ভালো লাগছে। এদের খানা খাদ্য অন্যান্য গরুর মতোই তো?
অন্যান্য গরুর মতো সবগুলোরই আমাদের ম্যানেজমেন্ট সেম, এবং আমাদের খাবার ম্যানেজমেন্ট এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আমাদের ডাক্তার সাহেব আলাদাভাবে কথা বলবেন।
হ্যাঁ, তাহলে এটা আপনাদের কয় নাম্বার শেড?
এটা আমাদের 3 নাম্বার সেট, এই ছোট গরুর ভিতরে।
এটা কি ছোট গরুর মধ্যে? আচ্ছা, এরপরে ও পাশে কি?
ও পাশেও ছোট গরু, এটা 2 নাম্বার সেট আমাদের, তুলনামূলক একটু বড়,
আচ্ছা আচ্ছা, আর আমরা তো প্রথম যেটা দেখলাম সেটা হচ্ছে এক বড় গরু, বড় গরু।
বড় গরু 1 নাম্বার সেট।
তো ভালোই লাগছে। এখান থেকে কয়েকটা গরু কিন্তু আমরা একটু বের করে দেখাবো যে এগুলো আপনি বলছিলেন যে দাম পড়বে 80, 85, 90, সেটা কেমন সেটা একটু দেখতে চাই।
জি শিওর। জি জি শিওর।
অর্থাৎ 80,000, 90,000, 85 মানে 95,000 টাকায় আমার ক্রেতারা কেমন গরু পাবে সেটা কিন্তু একটু তুলে ধরতে চাই।
জি শিওর।
ছোট ছোট গরু কিন্তু ডিসপ্লেতে এর মধ্যে নিয়ে আসা হয়েছে, জানি না এগুলোর ওজন কেমন কি, একটু এই পাশ থেকে জানতে চাই। আপনি বলছিলেন যে 80-85 হাজার টাকায়, 90 হাজার টাকা আপনাদের এখানে কোরবানির গরু হবে।
জি,
এই সাদাটা যদি বলি, এটা কেমন কি দাম পড়বে?
এই গরুটা আমরা 80,000 টাকা ফিক্সড, ফিক্সড কোরবানি পর্যন্ত 80,000 ফিক্সড আমাদের।
ফিক্সড? এটা লাইভ ওয়েট না?
লাইভ ওয়েট না, এটা ফিক্সড 80,000।
ছোট 80,000। আচ্ছা, এরপরে এটা 85,000, একেবারে ঈদ পর্যন্ত সব খরচ সহ, পৌঁছানো সহ।
এটা 85,000। হ্যাঁ, ঈদ পর্যন্ত সব খরচ সহ, পৌঁছানো সহ।
আচ্ছা,
এটা 80,000 ফিক্সড, 80,000।
এটাও 80,000, এটা একটু
220 নাম্বার ট্যাগ।
220 নাম্বার ট্যাগ, 80,000।
জি,
তারপর এটা কত?
এটা 87,000।
87,000।
জি,
87 না, একটু কমিয়ে বলেন, 85 বলতে ভালো লাগে আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 85 ফিক্সড, ফিক্সড
হ্যাঁ, 85,000। বাহ, দর্শক দেখেন 85,000-এ কিন্তু পাবেন কোরবানির গরু, একেবারে ঈদের দুই একদিন আগে বাসার সামনে চলে যাবে এগুলো একেবারে।
চলে যাবে। জি, ফ্রি হোম ডেলিভারি, কোনো হিডেন চার্জ নাই, ফ্রি হোম ডেলিভারি এবং সাথে খাবার এবং ঘাস।
হ্যাঁ, এর মধ্যে আর কোনো চার্জ নাই তো? আচ্ছা, এবার আমরা ওই শেডে যাই, এর চাইতে একটু বড় গরু দেখি।
একটু বলেছি
শেডগুলো করেছেন এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, মাঝখানে আবার ঘাস। গরুগুলো বের হলে মোটামুটি ঘাস খেতে খেতে গিয়ে আর এক শেডে ওঠে না?
ঘাস খেতে খেতে। জি, বেশিরভাগটা
মাশাল্লাহ মাশাল্লাহ, এর মধ্যে কিন্তু গরু বেরোচ্ছে, ছোট ছোট গরু। ভাই পুরো শেড সবগুলোই ছোট ছোট গরু।
জি।
আচ্ছা, এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
এখানে আমাদের 150 কেজি থেকে ঈদ পর্যন্ত 300 কেজি পর্যন্ত হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো সবই দেশাল গরু।
একদম দেশাল গরু এগুলো।
এগুলো কি দাঁত হয়েছে ভাই?
এগুলো দাঁত হয়েছে, শিং আছে, রুষ্টপুষ্ট আছে, কোরবানি উপযোগী সবগুলোই, কোরবানি উপযোগী।
সবগুলো কোরবানির উপযোগী না? আচ্ছা, এবার ছোট গরুগুলোকেই মূলত আপনারা প্রাধান্য দিচ্ছেন কাস্টমারদের জন্য।
জি, কাস্টমারদের জন্য
ভালো লাগলো ভাই। এখানে সংখ্যার দিক থেকে যদি জানতে চাই কি পরিমাণ আছে এখানে গরু?
আমাদের এই ধরনের গরু 150 প্লাস থাকবে ইনশাল্লাহ, এবং আছে আমাদের অলরেডি 150 প্লাস আছে।
আচ্ছা, 150 প্লাস, এর মধ্যে অল্প কিছু বুকিং হয়েছে।
জি,
ভালো লাগছে যে আজকে আপনার ফার্মটি ঘুরে ঘুরে দেখলাম, বিশেষ করে ছোট মাঝারি বড় সব ধরনের গরুগুলোই আছে। এখন মূল যে বিষয়টি আমার ক্রেতা ভাইদের জন্য, দর্শকদের জন্য, সেটা হচ্ছে এই গরুগুলো আমার দর্শকরা দরদামটা কি হবে?
আমাদের গত বছরে আমরা লাইভ ওয়েট ছিলাম 550 টাকা।
জি
আমরা এবছরের দাম বৃদ্ধি করতেছি না, এবছরও 550 টাকা থাকবো। তবে আমাদের সম্মানিত গ্রাহকদের চাহিদা এবং সম্মানার্থে মের 10 তারিখ পর্যন্ত আমরা একটা স্পেশাল রেট ডিক্লেয়ার করবো, সেটা হলো 530 টাকা লাইভ ওয়েট পার কেজি।
হ্যাঁ, আচ্ছা, এই ছোট গরুগুলো 530 টাকা লাইভ ওয়েটে নিতে পারবে মে মাসের 10 তারিখ পর্যন্ত।
10 তারিখ পর্যন্ত। ছোট বড় একদম সবগুলো ফ্ল্যাট রেট,
ও, ছোট বড় সব, এই যে 400, 450, 500 কেজির গরু আছে, এবং এগুলো যে 150, 200, 250 সব এক রেট 530 টাকা।
সব ফ্ল্যাট রেট। জি, একই রেট সব আমাদের 30 টাকা। জি জি,
এটা লাইভ ওয়েটে নিতে পারবে। আর কেউ চাইলে দরদাম করে ঠিকাও হিসাব করেও নিতে পারবে।
দরদাম করেও নিতে পারবে
আর একটু কমানোর কোনো সুযোগ নাই ভাই?
না, আমাদের এটাই ফাইনাল রেট।
আচ্ছা আচ্ছা, দর্শক 530 টাকা আপনি ছোট বড় মাঝারি সব ধরনের গরুই নিতে পারবেন। আমরা একটু কাজ করব, কয়েকটা গরু একটু বাইরে দেখাতে পারবো যে কোন গরুটা 530 টাকায় লাইভ ওয়েটে নিলে সেটার দামটা কেমন হয়, সেটা একটু ধারণা দিতে পারবো দর্শকদের।
জি শিওর, চলেন।
হ্যাঁ চলেন। আবার একটু ছোটর চাইতে একটু বড় মাঝারি টাইপের গরুগুলো সামনে নিয়ে এসেছি। এই যে একটা দেখছি, এটার লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
এটা কোরবানি পর্যন্ত 230-35 কেজি এরকম হবে,
তো আপনার যেটা বললেন যে 530 টাকা কেজিতে লাইভ ওয়েটে হিসাব করে নিতে হবে, সেক্ষেত্রে এটা কেমন দাম আসতে পারে?
1 লাখ 15-16 এরকম প্লাস মাইনাস হবে ওইটার উপর ভিত্তি করে,
আচ্ছা, 1 লাখ 15, 16 বা 17 এর মধ্যেই থাকবে।
এর ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, দেশাল একটা গরু। এরপরে এগুলো তো একটু মাঝারি, ভালোই লাগছে। পরপর তিনটা, এগুলো কি ওজন কি কাছাকাছি আছে
তিনটা প্রায় কাছাকাছি 240 থেকে 260 কেজি এর ভিতরে হয়তো হবে।
ঈদ পর্যন্ত?
এটা মাঝেরটা একটু কম হবে, হ্যাঁ, এটাতে 260 কেজি হতে পারে।
আচ্ছা,
এগুলো 1 লাখ 30 থেকে 35 এর ভিতরে প্লাস মাইনাস হবে ওইটার উপর ভিত্তি করে।
কেউ যদি নিতে চায় পছন্দ করার পরে লাইভ স্কেল করবেন, এখন একটা ওয়েট দিবেন, যে সময় গরুটা নিবে সেই সময় ফাইনাল ওয়েট হবে, সেই অনুযায়ী ক্যালকুলেশন করে যে দামটা আসবে সেই দাম দিয়ে নিতে হবে, এই তো?
জি, লাইভ ওয়েট একটা ফাইনাল ওয়েট হবে। জি জি,
বাহ, ভালো লাগলো। এবার একটু বড় সাইজ গরু দেখাতে চাই। হ্যাঁ, চতুর্দিকে শুধু ঘাস আর ঘাস। আমি যতটুকু জানি যে আপনারা গরুকে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ান, ঘাসের পাশাপাশি আর কি খাওয়াচ্ছেন?
আচ্ছা, আপনারা জানেন যে এটা আমাদের হচ্ছে একটা অর্গানিক ফার্ম।
জি
তো দেখেন, আমরা হচ্ছে যে খাবারটা খাই, গরু যে খাবারটা খায়, গরুকে কিন্তু আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তা আলটিমেটলি কিন্তু গরু কি যে খাবারটা খাচ্ছে তার উপর নির্ভর করতেছে আমরা।
হ্যাঁ
গরু যে খাবারটা খাচ্ছে ওইটাই গরুকে আমরা খাবার হিসেবে গ্রহণ করতেছি।
হ্যাঁ
তো এখানে খাবারটা কিন্তু খুবই ভাইটাল একটা জিনিস। প্রতিদিন একটা প্রতিদিন ঘাস খাওয়ানো হয়, এটা একটা ফ্যাক্ট।
আচ্ছা হ্যাঁ,
আর আমাদের যে খাবারটা, এটা আমরা আপনি জানেন যে দানাদারটা যেটা, যে দানাদার খাবারটা, এটা আমরা আলাদা ইনগ্রিডিয়েন্টস নিয়ে আসি।
দানাদারটা আর কি। হ্যাঁ হ্যাঁ
দেন আমাদের একটা রেসিপি থাকে, ফর্মুলেশন থাকে, ফিড ফর্মুলেশন, ওই অনুযায়ী তাদেরকে খাবার দেওয়া হয় বডি ওয়েট অনুযায়ী।
হ্যাঁ, চতুর্দিকে ঘাস দেখছি বেশ বড় হয়েছে, তো ঘাসের পরিমাণ কেমন এখন?
জি জি। এখন আমাদের হচ্ছে এখানে টোটাল 18.5 বিঘা জায়গা আছে আমাদের।
জি ধন্যবাদ। সাড়ে
18.5 বিঘার মতো জায়গা আছে। দেখা যাচ্ছে যে 10 থেকে 12 বিঘার মতো আমাদের ঘাসের জায়গা আছে।
আচ্ছা জি, 10 থেকে 12 বিঘা।
12 বিঘা।
আজকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আমরা ঘুরছি, ভালোই লাগছে, পরিবেশটা সুন্দর, বৃষ্টি হলে সুন্দর লাগবেই।
জি জি। পরিবেশটা কিন্তু খুব সুন্দর।
তো ঠিক আছে ভাই, ভালো লাগলো। এই বড় বড় গরু বলছি, এগুলো কি 400 500 600 কেজির মধ্যে আছে?
জি
আচ্ছা, এটা কি আপনাদের ফার্মের সবচেয়ে বড়?
হ্যাঁ, আমাদের ফার্মে এটা সবচাইতে বড় গরু।
ওজন কেমন আছে এটার?
এটা কোরবানি পর্যন্ত 620-30 কেজি এরকম হবে ইনশাল্লাহ।
এটাও তো ওই 530 টাকা লাইভ ওয়েটে হবে।
530 টাকা হবে
মানে এবারে হচ্ছে ছোট বড় মাঝারি যা আছে সব একদম 530।
একদম। 530, মের 10 তারিখ পর্যন্ত এই রেট।
আচ্ছা, একটা ছোট্ট শর্ত আছে। আচ্ছা, এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি 530 করে, তাহলে কত টাকা আসতে পারে
3 লাখ 40 প্লাস মাইনাস এরকম হবে কোরবানি পর্যন্ত।
কোরবানি পর্যন্ত?
জি,
আচ্ছা আচ্ছা, কোরবানি পর্যন্ত 3,40,000 বা 50 প্লাস মাইনাস হবে।
প্লাস মাইনাস
আচ্ছা, যেহেতু লাইভ স্কেলে এটা তো আর বলা যায় না।
লাইভ ওয়েট।
আচ্ছা, এরপরে পাশে আরো দেখছি, পাশে এই পাশে একটা দেখছি লাল। আমরা যদি একটু জানতেই চাই ভাই, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা কোরবানি পর্যন্ত 540 কেজি প্লাস মাইনাস থাকবে এবং এটার সম্ভাব্য দাম আসতে পারে 2,80,000 প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ব্ল্যাক শাহিওয়াল না?
ব্ল্যাক শাহিওয়াল ভরপুর।
বাহ বাহ, ভালো লাগছে। এই ব্ল্যাক শাহিওয়াল কিন্তু অনেকেই পছন্দ করে। এটার ওজন কেমন কি আছে ভাই?
এটা কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ 500 কেজি প্লাস মাইনাস হবে এবং সম্ভাব্য দাম আসতে পারে 2,65,000 প্লাস মাইনাস।
আচ্ছা, 530 টাকা করে ধরে 2 লক্ষ।
530 টাকা, 65,000 প্লাস মাইনাস।
একটু লাল গরু দেখাতে চাই, পাকড়া গরু দেখাতে চাই। এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এটা কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ 400 কেজির ভিতরে থাকবে, 2 লাখ 12 থেকে 15 এর ভিতরে প্লাস মাইনাস থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ, আচ্ছা, অনেক বড় সাইজের গরু, 400 কেজির মতো না?
400 কেজির মতো কোরবানি পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, এবার একটু পাকড়া গরু দেখতে চাই। এই পাকড়া বারবার বলছি আমি, এটা খুব আমার পছন্দের একটা গরু কালারের কারণে আর কি। তো বেশ মোটামুটি সুঠাম দেহের হয়েছে। এটা লাইভ ওয়েট কেমন হয়েছে?
এটা কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ 440 কেজির মতো হবে।
আচ্ছা,
আর দামের ক্ষেত্রে 2 লাখ 35-40 প্লাস মাইনাস হতে পারে, ওইটার উপর ভিত্তি করে
আচ্ছা, এটা 2,35,000-40-এর মতো হবে।
এর ভেতরে হবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে তো এই লাইভ ওয়েট মানে ক্যালকুলেশন করে যে খরচটা, এটা এর মধ্যে তো আর কোনো চার্জ নেই।
আর কোনো চার্জ নেই। ঢাকা সিটির ভিতরে ফ্রি হোম ডেলিভারি এবং সাথে খাবার এবং ঘাস দিয়ে দেবো আমরা।
আচ্ছা, ভালো লাগলো। দর্শক, আপনাদেরকে যেমন ছোট, মাঝারি এবং বড় গরু একটু ধারণা দিলাম, যদিও 530 টাকা লাইভ ওয়েটে, তো লাইভ ওয়েটের সাথে এখন আপনারা কিন্তু একটু মিলিয়ে নেবেন যে এই সাইজের গরু এরকম দাম হবে 530 টাকা করে নিলে। যদি পছন্দ হয় অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। তো ভাই বিদায় নেই, বিদায়ের আগে জি
বিদায়ের আগে আমরা আমাদের সম্মানিত গ্রাহকদের জন্য আমাদের ফার্মে আসার জন্য আমরা যে সহজ সিস্টেমটা, কেউ যদি মেট্রো রেলে আসেন, মেট্রো রেলের উত্তর স্টেশনে নেমে ব্যাটারি চালিত অটোরিকশায় মাইলস্টোন স্কুলের গেটে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
জি হ্যাঁ জি
মাইলস্টোন স্কুল থেকে আমাদের ফার্ম 2 থেকে 3 মিনিটের দূরত্ব। আর যদি কেউ গাড়িতে আসেন, মাইলস্টোন স্কুল থেকে এসে মেট্রো রেল ডিপোর ঠিক উত্তর পাশে, অথবা আমাদেরকে ফোন দিলে আমরা সাথে সাথে গাইড করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি, আসসালামু আলাইকুম।
দর্শক, এই যে ছোট বড় মাঝারি গরুগুলো একদম 530 টাকা লাইভ ওয়েটে, একেবারে ঢাকার মধ্যে উত্তরায়। আপনারা যে কোনো সময় আসবেন, এসে গরুগুলো দেখবেন, দেখে যদি মনে করেন আপনার কোরবানির গরু পছন্দ হয়েছে তাহলে অবশ্যই গরুগুলো ক্রয় করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ঝড় বৃষ্টির মধ্যে আজকে চমৎকার এই খামারের প্রতিবেদন শেষ করলাম। আল্লাহ হাফেজ।